আতঙ্ক ছড়ালো মাল মহকুমার ক্রান্তি ব্লকে। ভোররাতে ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা নাড়াদুড়া এলাকায় তিনটি বুনো হাতির উপস্থিতিতে আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার ভোর নাগাদ আপালচাঁদ অথবা গরুমারা জঙ্গল থেকে তিনটি হাতির একটি দল প্রথমে ক্রান্তি ব্লকের ঝাড়মাজ গ্রাম এলাকায় ঢুকে পড়ে। পরপর ধীরে ধীরে তারা ধোলাবাড়ির বিভিন্ন এলাকা পরিক্রমা করে অতিক্রম করে নাড়াদুড়া চা বাগানের এক নম্বর সেকশনে প্রবেশ করে। ঘন কুয়াশার সুযোগ নিয়ে হাতির দলটি লোকালয়ে ঢুকে পড়ে। আর সেই সময় একটি বাড়িতে আচমকা তাণ্ডব চালালে বাড়ির একাংশ ভেঙে যায়। ঘটনার সময় বাড়ির ভেতরে পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। সৌভাগ্যবশত অল্পের জন্য প্রাণে রক্ষা পান তারা। তবে এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকা জুড়ে আতঙ্কের পরিবেশ তৈরি হয়। কিভাবে লোকালয়ে হাতি ঢুকে পড়ছে সেই চিত্র আপনাদের দেখাচ্ছি। স্থানীয়রা রীতিমতো দৌড়ে পালাচ্ছেন এবং এর সাথে সাথে আমরা দেখাচ্ছি একই ধরনের ছবি, সেটা এলাকায় এলাকার মধ্যে ঢুকে হাতি রীতিমতো বাড়ি ভাঙচুর করেছে, সেই চিত্র আপনাদের দেখিয়েছি। এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি কিভাবে এক পাল হাতি তারা লোকালয়ে ঢোকার উদ্দেশ্যে জড়ো হয়েছে।
তাহলে তো বেশি মানুষের প্রচন্ড ভিড়, কি হয়েছে এখানে?
আমাদের ধোলাবাড়ি এলাকায় নাড়াধুরা যে চা বাগান আছে, সেখানে সাত সকালে এখানে তিনটি হাতি আটকা পড়ে। চারপাশে আতঙ্ক ছড়িয়ে আছে, গ্রামের মানুষ চারপাশে বাড়িঘর পাশে আছে। এইসব
কতটা আতঙ্কে রয়েছেন এই এলাকায়, লোকালয়ে একদম প্রত্যন্ত গ্রাম এলাকা হাতি ঢোকায়?
এখানে অনেক আতঙ্ক, কেন বাগান লাগোয়া হচ্ছে বাড়ি, চারপাশে বাড়ি আছে, এই বাড়ির লোকজন বাচ্চা কাচ্চা আছে, এগুলো নিয়ে খুবই আতঙ্ক আছে। আর এই ডিপার্টমেন্টও আছে, ফরেস্ট ডিপার্টমেন্ট, তারাও দেখতেছে।
শোনা গেল নাকি কয়েকজনের বাড়িঘর ভেঙছে।
হ্যাঁ, দুই একজনের বাড়ি ভাঙছে আসার পথে ওই কাঁঠালগুড়ি এলাকার মধ্যে। আমাদের এখানে একটা বাইক রাস্তায় ছিল, সেই বাইকটাকে ভাঙছে, একটা সাইকেল ভাঙছে।